আসসালামু আলাইকুম, Dollys Kitchen easy রেসিপিতে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। বন্ধুরা, এখন অনেক গরম পড়েছে। এই গরমে মাছ মাংস খেতে মন চায় না, তাই এই গরমে আপনারা যাতে পেট ভরে খেতে পারেন এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজকের আপনাদেরকে গুঁড়া মাছ দিয়ে দারুণ স্বাদের চালতার টক রান্না করে দেখাবো। আমি একটা চালতা নিয়ে নিয়েছি, এটাকে আমি সুন্দর করে কেটে নেব। বন্ধুরা দেখুন, আমি চালতাটা কেটে ধুয়ে নিয়েছি, এই যে এরকম করে কেটে নিয়েছি। আর গুঁড়া মাছ কেটে ধুয়ে নিয়েছি, একটা আলু সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। বন্ধুরা, আমার পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি আমি দেড় চামচ রসুন বাটা দিয়ে দিলাম। বন্ধুরা, মশলা কষানোর জন্য আমি এখন অল্প একটু পানি দিয়ে দেব। বন্ধুরা, আমি এক চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়ো আধা চামচ দিয়ে দিলাম। আর বন্ধুরা, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা ভালো মতো কষিয়ে নেব। মশলাটা আমি ভালো মতো কষিয়ে নেব। বন্ধুরা, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেব। মাছটাকে আমি সুন্দর করে কষিয়ে নেব মশলার সাথে। বন্ধুরা, আমি মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন আমি এর ভিতরে পানি দিয়ে দেব। বন্ধুরা, এটা কিন্তু পাতলা টক হবে। বন্ধুরা, এখন আমি চুলার আঁচ বাড়িয়ে ঢাকনাটা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ঝোলটা ফুটে ওঠে। বন্ধুরা, ঝোল ফুটে উঠেছে। এখন আমি চালতাগুলো দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটা উঠে দেখি দশ মিনিট পর ফিরে এসেছি। বন্ধুরা, চালতাটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। একটা আলু সেদ্ধ করে নিয়েছিলাম, এটাকে আমি এখন আমি হাতের সাহায্যে এইভাবে করে ভেঙে দিয়ে দেব।
আলুটা দিলে ঝোলটা ঘন হবে আর খেতে অনেক মজা লাগবে। নাড়াচাড়া দিয়ে দিলাম। তিন চারটা কাঁচামরিচ দিয়ে দেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। বন্ধুরা, আমি ঢাকনাটা উঠিয়ে দেখি প্রায় হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। বন্ধুরা দেখুন, এই যে কত সুন্দর চালতা সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আমার টক রান্না হয়ে গেছে। এখন আমি টকটা উঠিয়ে একটা পাত্রে রেখে ফোড়ন দিয়ে নেব। অল্প সামান্য তেল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো তিনটা শুকনো মরিচ, দিয়ে দেবো অল্প একটু রসুন কুচি আর অল্প একটু পেঁয়াজ কুচি। আপনারা চাইলে পাঁচফোড়নও দিতে পারেন। বন্ধুরা, আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি বন্ধুরা আমার টক রান্না হয়ে গেছে। বন্ধুরা, এভাবে গুঁড়া মাছ দিয়ে আপনারা চালতার টক রান্না করলে পেট ভরে ও তৃপ্তি সহকারে ভাত খেতে পারবেন। আপনারা এভাবে টক রান্না করে একবার খেয়ে দেখবেন, সত্যি খুব দারুণ খেতে হয়। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।